আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে বাজারে রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে খুবই অল্প উপকরণে চিকেন বিরিয়ানি। আর আশা করছি আমার আজকের এই বিরিয়ানি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করে দিই। প্রথমে আমি এখানে দেড় কেজি পরিমাণ চিকেন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে দেড় কেজি পরিমাণ চিকেন আছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা, রসুন এবং জিরা পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। বাজারে এরকম প্যাকেটে বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়, সেখান থেকে আমি অর্ধেকের চেয়ে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। আর এখানে এক ফালি লেবু রসটা আমি চিপে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে টক দইটা ইউজ করছি না। তো আগেই বলেছি আমি হাতের কাছে থাকা আমি মশলা দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন সব কিছু ভালো মতো মেখে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর বাড়তি কোনো মশলা ইউজ করছি না, বাজারে রেডিমিক্স মশলার সাথে যেটা যে মশলাটা থাকে সেটাই দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়ার পর এখন ভালো মতো মিক্স করে নিয়ে নিলাম। এটা ম্যারিনেট করে আমি বেশিক্ষণ সময় রাখবো না, চটজলদি এই বিরিয়ানিটা তৈরি করে নেব। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল। দিয়ে আমি এখানে তিনটি আলু জাস্ট ছোট ছোট টুকরো করে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর দিয়ে এখন আমি এই আলুটাকে একটু ভেজে নিব। আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা ফুড কালারটা ইউজ করতে পারেন। আমি একটু ঝাল ঝাল করে আজকে বিরিয়ানিটা তৈরি করব, তো সেইভাবে আমি একটু মশলাটা দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু ভালো মতো একটু ভেজে নিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিয়ে নিচ্ছি। সে একই হাঁড়িতে আমি আরও এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে আস্ত গোটা মশলাটা ইউজ করছি। আমি কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে এখন আমি সব কিছু ভালো মতো ভেজে নিয়ে নিব। খুব বেশি করে ভেজে নিয়ে নিব না, আমি জাস্ট একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে আগে থেকে যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে নিলাম। এরপরে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব।
তো সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন থেকে কিছুটা পানি কিন্তু একদম মানে শুকিয়ে গিয়েছে, যেহেতু এটা ব্রয়লার চিকেন আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করলাম না। চিকেনটা যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখানে আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে রেখে ঢেকে ভালো মতো এটাকে কষিয়ে নিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মানে চিকেন আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি। এটার এক্স্যাক্টলি মাপ আসলে বলে বোঝানো সম্ভব না। তো আবার আমি উপর থেকে কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এর ফাঁকে কিন্তু আমি আরও কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটাকে আমি একপাশে সরিয়ে রাখলাম। এখন অন্য একটি হাঁড়ি বসিয়ে দিলাম, প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিলাম। এখানে কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। তেজপাতা, দারুচিনি, এলাচ জাস্ট এগুলো একটু দিয়ে দিলে হবে, লবঙ্গ। তো দিয়ে এখন আমি একটু হালকা ভেজে নিয়ে নিব। ভেজে নেওয়ার পর এখন আমি এখানে জাস্ট আমি একটি এক চা চামচের মতো আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। খুব বেশি মশলা দিয়ে দিব না, মানে এক চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে নিব। তো ভেজে নেওয়ার পর এখন আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি একটি চালনিতে করে এটাকে ছেঁকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে প্রায় চার পাঁচ মিনিটের মতো চালটাকে ভেজে নেব। এতে করে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন চুলা আঁচটা যেন বেশি না থাকে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এরপর আমি এখানে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এটা আমার ফ্রোজেন ছিল মটরশুঁটি, সেটা দিয়ে দিলাম। তারপর আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি তিন কাপ পোলাও চালের জন্য ছয় কাপ পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন, আমি এখানে একটু কম দিয়েছি। আর এখানে বাকি বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়ে দিব। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে পানিটা যখন একটু কমে আসবে তখন আমি এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। তো তারপর পানিটা একটু শুকিয়ে আসার পর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি।
যেহেতু আমি এটা চিকেনের মধ্যে সামান্য পরিমাণ একটু ঝোল আছে, তাই আমি ছয় কাপের চেয়ে একটু কম পরিমাণ পানি দিয়েছি। বাকিটা কিন্তু চিকেনের মধ্যে যে পানিটা থাকবে সেটা দিয়ে কাভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যখন এটা ভালো মতো একদম পানিটা শুকিয়ে আসবে তখন আবার সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো নিয়ে নিচ্ছি, যেন নিচে থেকে লেগে না যায়। তো এইভাবে করে ভালো মতো আমি উল্টে পাল্টিয়ে নেওয়ার পর এখন আমি আগে থেকে যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পর আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়ে নেব। এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসব। তো দেখতে পাচ্ছেন সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। তো এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। তো আরও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমার পুরো চিকেন বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বাজারে কেনা মশলা দিয়ে আমার চিকেন বিরিয়ানিটা আজকে রেডি করে নিয়েছি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি।